খেলেছি।
আচ্ছা প্রিয় শিক্ষার্থী, আমরা এখন পুকুর পাড় খেলবো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, পুকুর বললে পা পুকুরে নিবে, তারপর পাড় বললে পাড়ে উঠে আসবে, ওকে? আচ্ছা, পুকুর পাড়, পুকুর পাড়, পাড়, পুকুর, পুকুর, পাড়, পুকুর পাড়, পুকুর। ফায়জা, ফৌজিয়া, তোমার তো ইয়ে করছো। আচ্ছা, পাড়, পুকুর, পাড়, পুকুর, পুকুর, পাড়, পাড়, পুকুর, পাড়, পুকুর, পাড়। আচ্ছা, এবার পুকুর যখন বলবো তখন তোমরা দু পা দিয়ে পুকুরে নামবে, পাড় যখন বলবো আবার লাফ দিয়ে পাড়ে উঠে আসবে। হ্যাঁ, পুকুর পাড়, পুকুর পাড়, পুকুর পাড়, পুকুর পুকুর। এই যারা পাড়ে চলে আসছে তারা উঠে যাও, দুইজন দুইজন। হ্যাঁ, না ইয়ে নোমান থাকবে। পুকুর পাড়, পুকুর পাড়, পুকুর পুকুর, পাড় পাড়, পুকুর পাড়, পুকুর পাড়, পাড়, পুকুর পুকুর, পাড়, পুকুর পাড়। আচ্ছা, এবার পুকুর বললে এক পা দিবে, পাড় বললে এক পা উঠাবে। হ্যাঁ, পুকুর। তাহিরা বুশরা দেরিতে দিয়েছে না? আচ্ছা, পার, পুকুর পার, পার, পুকুর পার। এবার দু পা দিবে, পুকুর পার, পার, পুকুর পুকুর, পার। তোমরা কি হারবে না নাকি? পুকুর
ধরবো।
পুকুর পার, পার, পুকুর পার। আচ্ছা, এবার নোমান এদিকে আসো, তাহিরা বুশরা এদিকে যাও।
ওকে, পুকুর পুকুর পার, পুকুর পার, পুকুর পার। এই তো নোমান আউট। ওকে, আজকের বিজয়ীকে তাহিরা বুসরা। তাহিরা বুসরা সাথে হাততালি দাও। ওকে, ধন্যবাদ।